জীবন আমার নাম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ার নাম কি?
ভাই আমার নাম জীবন।
এটা ককাটেল কি আপনি টেম করা নাকি পাখি?
ভাই এটা এটা সানকুনোর।
সানগুলো।
জি, এটা টেম করে এটা চাইতেছি সতেরো হাজার।
এটা কত টাকা দাম চাচ্ছেন? সতেরো হাজার টেম করা।
জি জি।
এটার বয়স কতদিন?
বয়স আপনারা আট মাস চলে রানিং।
ও তো আমার ঘাড়ে উঠে গেছে ভাই, ও আবার চলে যাবে নাকি?
হ্যাঁ খুবই ফেলনি না যাবে না।
মানে খুব সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছেন ভাইয়া নিয়ে আসছে, ভাইয়ের খুব শখের একটা পাখি। যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা কেউ নিতে চাচ্ছেন ভাই সতেরো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছে। আপনারা ভাইয়ের সাথেও যোগাযোগ করে কম বেশ করে নিতে পারেন।
আর এই যে বেবি আছে,
এখানে আরো আছে পাখিগুলো দেখাও।
এটা হলো সানকুনের, মানে দুটোটাই এক ঘরের বেবি। এটা পড়বে এগারো হাজার, এটা পড়বে দশ হাজার টাকা, আর এটা পড়বে সতেরোশো।
সতেরোশো। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি আছে, আরো দেখাও।
আর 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 এটি হবে আঠারোশো করে পিস।
যাক মাশাআল্লাহ, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পেলাম। দেখতে পাচ্ছেন যে আমার ঘাড়ে উঠে গেছে অলরেডি, ভাইয়ের টেম করা, আপনারা জেনে নেবেন, খুব আনন্দ পাবেন, মজা পাবেন। এত সুন্দর একটা পাখি। এ কি কথা বলতে পারে?
না না কথা বলতে পারবেন।
কথা বলতে পারে না, কথা বলতে পারে না। আপনার প্রয়োজন মতো যা ভালো লাগে শিখাই নিতে পারবেন। আপনাদের কথা শুনবে। দেখতে পাচ্ছেন যে আমি নতুন, তারপরও আমার আমার কাছে চলে আসছে, ঘাড়ে উঠে গেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন ভাই কমেন্ট করেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা যদি বলে দেন।
আমার mobile number zero one eight zero one eight three seven five one two double zero two, location Gazipur.
ভাই যাই হোক, ভাইয়ের মোবাইল নাম্বার শুনতে পারলেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নেবেন। ভাইয়ের লোকেশন হলো গাজীপুর। ভাইয়ের ভালো লাগলো আসলে পাখি থেকে আমার যাইতে মন চাইতেছে না, মানে অনেক একটা টেম করা পাখি দেখতে পাচ্ছেন যে কামড় দেয় না, সুন্দর একটা টেম করা, মানে ঠোঁট দিয়ে ধরে ধরে ইয়া করে। যাই হোক আপনারা দেখতে থাকেন। ভাইয়ের কি পাখির খামার আছে নাকি?
হ্যাঁ ছোটখাটো একটা খামার আছে।
যাক আলহামদুলিল্লাহ, ছোট হোক আর বড় হোক সবারই মানে প্রয়োজন মোতাবেক ভাইয়ের ছোট একটা খামার আছে। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং অনেক ভালো ভালো পাখি পাবেন। আর এই নাম্বারে যোগাযোগ করে যদি আসেন ভাই ইনশাল্লাহ ছাড় দিবে, আমাদের চ্যানেলের প্রতি আকর্ষণ করে অবশ্যই ছাড় দিবে।
জি জি, না না ছাড় দিব আপনাদের চ্যানেল থেকে আসলে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসুন। ভাইয়ের পাখি এগুলো সব টেম করে নাকি আপনি জোড়া লাগানো?
হ্যাঁ ভাই, এগুলো সব জোড়া।
জোড়া কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা হচ্ছে পার ব্লু, পার ব্লুটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
এটা লুটিনো ফিশার, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা
এটা piece face piece face lutino, এটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা,
এটা ব্লু ফিশার, এটা হলো সাড়ে চার হাজার টাকা।
হুম,
এটা গ্রিন ফিশার, এটা সাড়ে তিন হাজার টাকা। এটা লুটিনো রেড এড অফলাইন, এখানে তিন পেয়ার আছে, তিন পেয়ারে ডিম বাচ্চা করে এগুলো, এগুলো সাড়ে চার হাজার টাকা করে।
এটা হচ্ছে আপনার অফলাইন ফিশার, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
যার কাছে ভাই ভাইয়ের কাছে প্রায় সাত আট পদের পাখি দেখলাম। যদি আপনারা কেউ কখনো নিতে চান, বাসায় আরো হিউজ পরিমাণে লাভবার্ড পাখি আছে, যদি আপনারা কখনো নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বাসায় আরো হিউজ পরিমাণে লাভবার্ড আছে।
ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলে দেন।
Zero one eight seven double zero double four two five three, location Puran Dhaka Sutrapur.
এই এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের লোকেশন পাবেন। আর ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, আমরা দেখতে পেলাম, মনে হয় মানে ভাইয়ের শখের পাখি, খুব কালার মিলানো। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আসেন।